নদীমাতৃক দেশ হওয়ায় প্রতি বছর বাংলাদেশের একটি বড় অংশ প্লাবিত হয়। ভৌগোলিক অবস্থান, ভূপ্রকৃতির এবং জলবায়ুগত বৈশিষ্ট্যের কারণেই বাংলাদেশে নিয়মিত বন্যা হয়। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবাহে বৃষ্টিপাতের ফলে নদীর পানি বৃদ্ধি পেতে শুরু করে। এই পানি বৃদ্ধি অব্যাহত থাকলে নিচু এলাকাগুলো, বিশেষ করে হাওর, বিল, ঝিলগুলো বৃষ্টির পানি নিয়ে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। বর্ষা ঋতুতে স্বাভাবিকভাবেই বৃষ্টিপাতের কারণে দেশের নিচু এলাকা প্লাবিত হয়ে থাকে। নদীর পানি নদীর তীর বা বাঁধ উপচে প্লাবনভূমিতে ঢুকে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করে। বাংলাদেশে সাধারণত চার ধরনের বন্যা হয়। বৃষ্টিপাতের প্রকৃতি ও নদীর পানি প্রবাহের মাত্রার উপর নির্ভর করে বন্যার ধরন। এর একটি হলো মৌসুমি বন্যা। জুলাই থেকে সেপ্টেম্বর মাসে এই বন্যা হয়। এছাড়া আছে আকস্মিক বন্যা। দেশের উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব পাহাড়ি নদীগুলোতে আকস্মিক বন্যা হয়। এই বন্যার প্রধান বৈশিষ্ট্য হলো পানি দ্রুত বৃদ্ধি পায় এবং দ্রুত হ্রাস পায়। অনেক সময় আকস্মিক বন্যায় মানুষের জীবনহানিও ঘটে থাকে। ভারী বৃষ্টিপাতের কারণেও বন্যা হয়, যেটাকে বলা হয় বৃষ্টিপাতজনিত বন্যা। তীব্র মাত্রায় তীব্র স্থায়ী বৃষ্টিপাত এবং পানি নিষ্কাশনের অব্যবস্থাপনার কারণে এই ধরনের বন্যা হয়ে থাকে। ইদানিং শহর এলাকায় ভারী বৃষ্টিপাতজনিত বন্যা বেশি হয়। এছাড়া আছে উপকূলীয় বন্যা। বাংলাদেশের উপকূলীয় নিম্নাঞ্চল ও মোহনায় জোয়ার ও ঘূর্ণিঝড়ের কারণে উপকূলীয় বন্যা হয়। বাংলাদেশে বন্যার জন্য বড় ভূমিকা পালন করে দেশের তিনটি প্রধান নদী অববাহিকা। জুন মাস থেকে ব্রহ্মপুত্র যমুনা নদীর পানি ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করে। এই অববাহিকার জেলা কুড়িগ্রাম, জামালপুর, গাইবান্ধা, সিরাজগঞ্জের নিম্ন এলাকাগুলো যেখানে এই বন্যা হয়। গঙ্গা অববাহিকা জুলাই মাসের দ্বিতীয়ার্ধ থেকে পানি বৃদ্ধি পেতে শুরু করে এবং আগস্ট মাসে পানি বিপদসীমা অতিক্রম করে এবং চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, রাজবাড়ী ও ফরিদপুর জেলায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। এপ্রিল মে মাস থেকে দেশের উত্তর পূর্বাঞ্চলীয় মেঘনা অববাহিকা এলাকায় নদীতে পানি বৃদ্ধি পেয়ে প্রাক মৌসুমে বন্যার সৃষ্টি হয়। জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত উত্তর পূর্বাঞ্চলীয় এলাকায় নদী সুরমা, কুশিয়ারা, মনু, খোয়াই, কংস, জাদুকাটা ইত্যাদিতে একাধিকবার বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হয় পানি। মেঘনা অববাহিকার বন্যার কারণে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, নেত্রকোনা ও ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে বন্যা সংঘটিত হয়। বন্যা প্রাকৃতিক হলেও বাংলাদেশের বেশিরভাগ বন্যায় রয়েছে রাজনৈতিক সিদ্ধান্ত। এই দেশের ওপর দিয়ে 405টি নদী বয়ে গেছে। দেশের প্রধান প্রধান নদীর উৎপত্তিস্থল দেশের বাইরে। নদীগুলোর মধ্যে ফারাক্কা সহ 54টিতে বাঁধ দিয়ে শুষ্ক মৌসুমে বাংলাদেশকে বিশাল একটা মরুভূমিতে পরিণত করে ভারত। শুষ্ক মৌসুমে পানির জন্য হাহাকার করলেও বর্ষায় বাঁধ খুলে বাংলাদেশকে বিপদে ফেলে তারা। অথচ জরুরি অবস্থায় আন্তর্জাতিক নদীগুলোর বাঁধ খুলে দেওয়ার আগে বাঁধের নিম্নাঞ্চলে থাকা দেশগুলোর সরকারকে জানাতে হয়, যেন সরকার বিপদগ্রস্ত অঞ্চলের বাসিন্দাদের আগে থেকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে পারে। কিন্তু তিস্তা সহ সাম্প্রতিক সময়ের ডম্বুরা লেকের বাঁধ খুলে দেওয়ার আগে বাংলাদেশকে কোনো সতর্কতা বার্তা পাঠায়নি ভারত। আবহাওয়াবিদদের মতে অতি ভারী বৃষ্টিপাত বন্যার মূল কারণ। এর সঙ্গে লঘুচাপ, মৌসুমি বায়ু এবং সাগরের জোয়ার এসব কাজ করে। ভৌগোলিকভাবে বাংলাদেশ ও উত্তরের অঞ্চল বৃষ্টিপ্রবণ এলাকা, ফলে বৃষ্টিপাতের কারণে বন্যার সৃষ্টি হয়। নদীমাতৃক দেশ হলেও বাংলাদেশে অনেক নদী, নালা, খাল, বিল বেদখল হয়ে পড়েছে, যেগুলোতে করা হয়েছে মাটি ভরাট। ফলে প্রায়ই মোকাবিলা করতে হয় কৃত্রিম বন্যার। এজন্যই কৃত্রিম বন্যার রোধে নদী নালা খনন করতে বলা হয়। বিশেষজ্ঞদের অনেকে বলেছেন বন্যা স্বাভাবিক প্রাকৃতিক বিষয়, কিন্তু ফেনী, কুমিল্লা ও আশেপাশের অঞ্চলে যে বন্যা দেখা দিয়েছে তা মানবসৃষ্ট। কোনো ধরনের আগাম সতর্কতা বার্তা ছাড়া হুট করে ত্রিপুরার ডুম্বুরা জলাধারের গেট খুলে দেওয়ায় এই বন্যার সৃষ্টি হয়েছে। কেস স্টাডিজে দেখা যায় প্রতি বছর ভারত বন্যায় আক্রান্ত হলেই বাঁধ খুলে দেয়। এই বছরও তারা কোথাও কোথাও বাঁধ খুলে দিয়েছে। কিছু জায়গায় অতিরিক্ত পানির কারণে বাঁধের গেটগুলো ভেঙে পড়ে ভাটির অঞ্চলকে করেছে প্লাবিত।